আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কথা না বাড়িয়ে সরাসরি গল্পে চলে যাই। প্রিয় মেয়ে, আজ চিঠি লিখতে বসে হাত কাঁপছে। কাগজে কলম ছোঁয়াতে গিয়ে মনে হচ্ছে প্রতিটি শব্দে রক্ত ঝরে পড়ছে। আমি জানি তুই পড়ার সময় হয়তো দূরে থাকবি, হয়তো আমার চোখের দিকে তাকাবি না। তাও লিখছি, কারণ বাবারা সবসময় শেষ কথা বলে যায় চুপচাপ। তুই ছোট ছিলি তখন আমি তোর হাত ধরে রাস্তা পার করতাম। আজ শুনলাম তুই এমন এক পথে হাঁটতে যাচ্ছিস যেখানে আমার হাত পৌঁছাবে না। তুই একজন ছেলের সাথে চলে যাবি, এমন খবর আমার কানে এসেছে। প্রথমে বিশ্বাস করতে পারিনি, ভাবছিলাম আমার মেয়েটা তো বাবার চোখে তাকিয়ে সব কথা বুঝে ফেলতে পারে, সে কি আমাকে এভাবে ফেলে যেতে পারে? মা তোর জন্য রান্নাঘরে প্রিয় ভাত, ডাল, ডিম ভাজি রেখেছে, আর আমি তোর জন্য গোপনে রেখেছি সেই চকলেট যা ছোটবেলায় লুকিয়ে খাওয়াতাম। জানিস, আজ সবই অযথা মনে হচ্ছে, কারণ আমি জানি তুই হয়তো এই চিঠি পড়ার সময় এই ঘরে থাকবি না। তুই বড় হয়ে নিজের স্বপ্ন বেছে নিয়েছিস, সেটার জন্য আমি তোকে দোষ দিচ্ছি না। কিন্তু আমার বুকের ভিতর যে শূন্যতা জন্ম নিবে, সেটা তুই কোনোদিনও পূরণ করতে পারবি না। আমি জানি তুই ভাবছিস বাবা বুঝবে না, কিন্তু মেয়ে, আমি তোকে জন্মের আগেই ভালোবেসেছি, বুঝতে পারবো না কি করে? আমি কল্পনা করছি তুই রাতে চুপচাপ দরজা খুলে বেরিয়ে যাচ্ছিস, পায়ের শব্দ যেন না হয়, তোর সেই ভয় আমি কানে শুনছি। তুই হয়তো ভেবেছিস আমি ঘুমিয়ে থাকবো। না রে, আমি ঘুমোতে পারবো না। হয়তো জানালার ফাঁক দিয়ে তোর ছায়া চলে যাওয়া দেখব, কিন্তু ডাকবো না, কারণ বাবারা কখনো কখনো চুপচাপ সহ্য করে, শুধু দোয়া করে। তুই যে ছেলেটার হাত ধরেছিস, সে যদি তোকে একদিন কাঁদায়, মনে রাখিস তোর জন্য বাবার কাঁধ সব সময় খোলা আছে। তুই যদি ভেবে থাকিস তোর ফিরে আসার রাস্তা বন্ধ, না রে, আমার দরজা সব সময় খোলা। শুধু হয়তো আমি তখন বুড়ো হয়ে যাব, আর তুই বুঝবি না কত টাকা দিয়েছিস আমাকে।
মেয়ে, তুই যদি চলে যাস, তোর ঘরে আমি হাত দিতে পারবো না। তোর বালিশে যে গন্ধ, সেটা আমি যতদিন বাঁচবো ততদিন রেখে দেব। হয়তো রাতে উঠে চুপচাপ তোর ছবি দেখব, কেঁদে ঘুমোতে যাব। শেষে শুধু একটু বলি, তুই সুখী হ। কিন্তু মনে রাখিস, বাবারা কাঁদতে জানে না, তবুও ভিতরে ভিতরে ভেঙে যায়। তোর সুখের জন্য আমি সব হারাতে রাজি, এমনকি তোর কাছ থেকেও হারিয়ে যেতে রাজি। যদি কোনোদিন আকাশে চাঁদ দেখে মনে হয় কেউ তোর জন্য দোয়া করছে, জানিস সেটা তোর বাবা, তোর জন্য প্রাণ দিয়ে ভালোবাসা। ইতি তোর বাবা। এবার চলে যাই দ্বিতীয় গল্পে। দ্বিতীয় গল্পের নাম শেষ রাতের চিঠি। মা, আজ রাতটা খুব লম্বা লাগছে। ঘরের দেয়ালে ঘড়ির টিকটিক শব্দ শুনছি, কিন্তু সময় যেন থেমে গেছে। আমি জানি তুই ঘুমিয়ে নেই, তুই অন্য ঘরে ব্যাগ গুছাচ্ছিস। তোর পায়ের শব্দ চাপা, কিন্তু বাবার কানে প্রতিটা আওয়াজ ছুরি হয়ে বিঁধছে। তুই যে চলে যাবি আমি জানতাম না তা নয়, কিন্তু আমি ভেবেছিলাম শেষ মুহূর্তে তুই আমার দিকে তাকাবি আর আমি বলবো থেকে যা মা। কিন্তু আমি জানি তোর চোখে এখন এক স্বপ্ন আছে যা আমার জন্য নয়। মনে আছে মা, ছোটবেলায় একবার হারিয়ে গিয়েছিলি হাটের ভিড়ে? আমি তোকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গিয়েছিলাম। যখন পেলাম তুই কাঁদছিলি। আমি তোকে বুকে চেপে ধরে বলেছিলাম, যতক্ষণ আমি আছি তুই কখনো হারাবি না। আজ মনে হচ্ছে এবার আমি তোকে হারাবো, আর কেউ ফিরিয়ে আনবে না। মা, আমি তোর হাত ধরে হাঁটতে শিখিয়েছি, তোকে প্রথম পায়ে দাঁড় করিয়েছি, কিন্তু আজ আমি দাঁড়িয়ে আছি, তুই চলে যাচ্ছিস। তোর প্রতিটা পদক্ষেপ মনে হবে কেউ আমার বুক থেকে মাংস কেটে নিচ্ছে। আমি তোর প্রেমকে দোষ দিচ্ছি না, আমি জানি তোর হৃদয়ও ভালোবাসতে শিখেছে। কিন্তু যাকে তুই বেছে নিয়েছিস, সে কি জানে শীতের রাতে তুই কেমন করে আমার গায়ে লেপ জড়িয়ে ঘুমাতে? সে কি জানে তুই পড়ে গেলে আমি নিজের হাঁটু কেটে তোকে রক্ষা করেছিলাম? আমি জানি তুই ভাবছিস বাবা বুঝবে না, কিন্তু মা, বাবারা সব বুঝে, শুধু অনেক সময় মেনে নিতে পারে না। আজ রাতের আকাশে চাঁদ নেই, শুধু ফাঁকা অন্ধকার। ভোরের আগে তুই বেরিয়ে যাবি, দরজা আস্তে খুলবি, যাতে কোনো শব্দ না হয়। কিন্তু মা, বাবারা শব্দ শুনে জাগে না, তারা মেয়ের অভাবে জেগে ওঠে। তুই চলে গেলে তোর ঘর যেমন আছে ঠিক তেমনই থাকবে। তোর বালিশের গন্ধ, তোর জামা সব ঠিক থাকবে, যেন তুই শুধু বাইরে গিয়েছিস আর ফিরে আসবি। মা, যদি কখনো কষ্ট পাস, মনে রাখিস এই বাড়ির দরজা সবসময় খোলা। আমি হয়তো তখন বুড়ো হয়ে যাব, কিন্তু তোর জন্য আমার ভালোবাসা কোনোদিন বুড়ো হবে না। যেদিন তুই প্রথম স্কুলে গিয়েছিলি, আমি গেটের বাইরে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। আজ তুই একা যাবি, আর আমি ভয় পাবো। আমি তোর হাসি দেখার জন্য হাজার কষ্ট সহ্য করেছি, কিন্তু আজ তুই এমন হাসি নিয়ে যাচ্ছিস যা আমি ভাগ করে নিতে পারবো না। শেষ কথা মা, তুই যদি ফিরে আসিস, তোর বাবাকে খুঁজে পাবি ঠিক এই বাড়িতেই, ঠিক এই চেয়ারে বসে, ঠিক সেই চোখ নিয়ে যেগুলো সব সময় তোকে খুঁজে বেড়ায়। মা, মনে আছে তুই ছোটবেলায় আমার ঘাড়ে চড়ে মেলায় যেতি? আমি ক্লান্ত হলেও কিছু বলতাম না, কারণ তোর হাসিটা ছিল আমার শক্তি। আজ তুই যাচ্ছিস, সেই হাসিটা আমি অন্য কারো চোখে দেখব। আমি ভয় পাচ্ছি মা, যদি তোর চোখের সেই আলো একদিন নিভে যায়, যদি তুই কাঁদিস, তখন তুই কাকে ডাকবি? তখন কি মনে পড়বে তোর বাবা এক সময় সব কষ্ট গায়ে নিয়ে তোকে হাসিয়েছিল? আমি তোকে আটকে দিতে পারি না, কারণ আমি চাই তুই নিজের স্বপ্ন বেছে নে। কিন্তু বাবা হওয়া মানে ভিতরে রক্তক্ষরণ হলেও বাহিরে হাসি দেখানো। তুই যেখানে থাকিস সুখে থাকিস। তোর পাশে যে মানুষ থাকবে সে যেন আমার মতোই তোকে নিঃশর্তভাবে ভালোবাসে। আর যদি না পারে, তবে তোর হৃদয়ে যেন আমার নামটা থাকুক সর্বশেষ নিরাপদ আশ্রয় হিসাবে। আজ রাতে আমি আকাশের সব তারা গুনব, আর প্রতিটা তারায় তোর নাম ফিসফিস করে বলবো, যেন তুই দূরে থেকেও শুনতে পাস। তোর প্রথম জন্মদিনে নিজের জন্য কিছু কিনিনি, সব টাকা দিয়ে তোর জন্য লাল ফ্রক কিনেছিলাম। আজ তুই সেই লাল ফ্রকের মতোই আমার হাত থেকে বেরিয়ে যাচ্ছিস, আর আমি শুধু তাকিয়ে থাকব।
তুই চলে গেলে এই ঘর ফাঁকা হয়ে যাবে, খাবার টেবিলে তোর চেয়ারে খালি থাকবে, আর আমি খাবার খেতে গিয়ে থমকে যাব, কারণ তুই চামচটা হাতে তুলিসনি। সবাই বলে পুরুষেরা নাকি কাঁদে না, কিন্তু আমি জানি আমি কাঁদবো একা ঘরে, এমন ভাবে যেন কেউ শুনতে না পায়। যাওয়ার আগে মা, একবার আমার কপালে চুমু দে, যেন আমি সেই অশ্রুটা বুকের মধ্যে লুকিয়ে রাখতে পারি, যতদিন না আবার তোর মুখ দেখি।